সঞ্জয় ঘরে ঘুমাচ্ছে। কালকে যে ওষুধ দিয়েছিলাম রাতে, সেই থেকে রাত থেকেই ও ঘুমাচ্ছে। তো আমার রান্না বান্না সব হয়ে গেছে, এবার ওকে ডেকে খাওয়াবো। আমি আজকে আর ওকে চান করাবো না, ও বাড়িতে কেউ নেই, ছেলে ওর বাবা কেউ বাড়িতে নেই। আমি ওকে আজকে ঘুমাচ্ছে না, ও চান করাতে পারি না ঘুমালে। সঞ্জয়, এ সঞ্জয়, খাবি না? দেখুন কি তাড়াহুড়ো। চ খাবি, চ, ভাত দিয়েছি। এই উঠছে, ওষুধ দিলে এরকমই ঘুমাই। তো উঠে ও বসে গেছে খেতে। একটু আচার আছে, একটু ভাত দিয়ে দিয়ে খা। ও দুধ ভাতটা ভালো খায়, কোনো সবজি দিয়ে মেখে দিলে ভালো খেত না। তার জন্য আমি রান্নার শেষে গিয়ে একটা দুধ নিয়ে এসেছি। দুধটা নিয়ে দুধ দিয়ে মিষ্টি টিষ্টি দিয়ে মেখে দিয়েছি, একটু আমের আচার দিয়েছি। দেখুন আমের আচার একটু একটু করে নিচ্ছে আর খাচ্ছে। ও আজকে সারাদিন জল টলও খাবে না, ওই জন্য অল্প করে ভাত দিয়েছি। কালকে সারাদিন এত বক বক করেছে যে ওর ওষুধ দিতেই হয়েছে। মাঝে মাঝে ওষুধটা না দিলে হয় না, আর ওষুধ দিলে এরকমই ঘুমায়। আজকে সারাদিন ঘুমাবে, কালকে সকালে আবার উঠে যাবে, উঠে আবার যা করে তাই শুরু করে দেবে। আর ও ঘুমালে আমাদের বাড়িটা পুরো ঠান্ডা। একটু জল খেয়ে নে, চোখ বন্ধ করেই খাচ্ছে, দেখুন ওর চোখ বন্ধ। হাত মুখ ধুয়ে নে, হাত মুখ ধুয়ে নে, যা কলেজে গিয়ে হাত মুখ ধো। পায়েটায় পুরো ভরে গেছে দুধ ভাত। জল তো খেয়েছিস, আবার এখান থেকে কেন জল খাচ্ছিস? সে পায়ে দেখ, পায়ে দেখ, পায়ে দেখ, দেখ দেখ দেখ, যা গিয়ে শুয়ে পড়।